আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে প্রথম রোজা কে রেখেছিলেন? প্রিয় আখেরি নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ ও প্রসারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইসলাম ভিত্তি পাঁচটি জিনিসের উপর প্রতিষ্ঠিত, রোজা তার একটি। এ রোজা শুধু উম্মতে মুসলিমার উপর ফরজ হয়নি, আগের নবী রসুলদের জন্য রোজার বিধান ছিল। কোরআনের নির্দেশনায় তা প্রমাণিত। কিন্তু দুনিয়ায় প্রথম কে রোজা রেখেছিলেন বা এর সংখ্যা কত ছিল সে সম্পর্কে সুস্পষ্ট দলিল ভিত্তিক নির্দেশনা অস্পষ্ট হলেও কোরআনের নির্দেশনা এমন: হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের আগের লোকদের নবী রসুল ও তাদের উম্মতের উপর, যাতে তোমরা পরহেজগার হতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিরাশি। এই আয়াত দ্বারা বোঝা যায় যে রোজা হজরত মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের আগের নবী রসুলদের জন্য ফরজ ছিল। সে হিসেবে প্রথম নবী ও প্রথম মানুষ হজরত আদম আলাই সাল্লামই হবেন প্রথম রোজা পালনকারী। কিন্তু কে প্রথম রোজা রেখেছিলেন কিংবা এ রোজার সংখ্যা কয়টি ছিল এ সম্পর্কে সুস্পষ্ট দলিল ভিত্তিক ঘোষণা না থাকলেও হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি সুফি সুফি সাধকর কিছু তথ্য তুলে ধরেছেন। তা হলো, সুফি সাধকর মতে হজরত আদম আলাইসাল্লাম যখন নিষিদ্ধ ফল খেয়েছিলেন এবং তারপর তওবা করেছিলেন, তখন তিরিশ দিন পর্যন্ত তার তওবা কবুল হয়নি, কারণ তার দেহে নিষিদ্ধ ফলের নির্যাস রয়ে গিয়েছিল। অতঃপর তার দেহ যখন তা থেকে পাক পবিত্র হয়ে যায় তখন তার তওবা কবুল হয়। তারপর তার সন্তানদের উপরে তিরিশ রোজা ফরজ করে দেওয়া হয়। হজরত ইবনে হাজার আসকালিন রহমতুল্লাহি আলাইহি বলেন, এ বর্ণনার প্রমাণে সনদ নেই, এর কোনো দলিল পাওয়া কঠিন ব্যাপার। ফতহুল রাবি। দুনিয়ায় প্রথম রোজা পালন সম্পর্কে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হজরত জির ইবনে হুবাইশ রাজিয়াল্লাহ তাআলাহু বলেন, একদিন আমি রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের বিশিষ্ট সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিএমএ বিশ চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ সম্পর্কে জিজ্ঞাসা করে। তিনি বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে একটি ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু আদম আলাইহিস সালাম সেই ফল খেয়ে জান্নাত থেকে দুনিয়ায় নেমে আসতে বাধ্য হন। সে সময় তার শরীরের রং কালো হয়ে যায়। ফলে তার দুর্দশা দেখে ফেরেশতারা কেঁদে কেঁদে আল্লাহর কাছে প্রার্থনা করেন, হে আল্লাহ, আদম আপনার প্রিয় সৃষ্টি, আপনি তাকে জান্নাতে দিয়েছিলেন, আমাদের দ্বারা তাকে সেজদাও করিয়াছিলেন, আর একটি মাত্র ভুলের জন্য তার দেহের রং কালো করে দিলেন। তাদের এই আবেদন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালামের কাছে ওহী পাঠালেন, তুমি চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখো। আদম আলাইহিস সালাম তাই করলেন, ফলে তার দেহের রং আবার উজ্জ্বল হয়ে যায়। এজন্য এ তিনটি দিনকে আজাইমে বীজ বা উজ্জ্বল দিন বলা হয়। গুনাইতুত তলিবিন। এ ঘটনাও কোরআন সুন্নাহর কোনো ব্যাখ্যা বা মতামত সুস্পষ্টভাবে উপস্থাপিত হয়নি। তবে হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম ঘরে কিংবা সফরে থাকাকালীন সময়ে আইজামি বীজের রোজা রাখা থেকে বিরত থাকতেন না। নাসাই, মিশকাত। তবে একথা সুস্পষ্ট যে রোজা শুধু উম্মতে মুহাম্মাদের উপরে ফরজ হয়নি, বরং আগের নবী রসুলদের উপর রোজার বিধান ছিল। কুরআনুল কারিমের ঘোষণায় এর প্রমাণ। উল্লেখ্য, রহমত, বরকত, মাগফেরাত ও নাজাতের মাস রমজান মাস আসছে, তাই রমজানের রোজার প্রস্তুতি এখন থেকে নেওয়া জরুরি। বিশেষ করে এ শাবান মাসে রোজা রাখার মাধ্যমেই সে প্রস্তুতি শুরু করা উচিত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজানের রোজা পালনের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। রমজান জুড়ে রহমত, বরকত, মাগফেরাত ও নাজাত পাওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন।